একটা অত্যন্ত হাস্যকর বিষয় আপনাদের সাথে শেয়ার করার জন্য চাচ্ছি। সেটা হলো এই যে এখানে আমরা ফুল দেখার জন্য চলে আসছি। যতবার এখানে আসছি প্রতিবারই আমরা দেরিতে আসি, ফুল ফুটে ঝরে যায়, অল্প অল্প ফুল থাকে তখন আমরা আসি। কিন্তু হাস্যকর এবং মজার বিষয় হলো এইবার আমরা এত আগে চলে আসছি, ফুলই ফুটে নাই।
ফুলই ফুটে নাই।
আর হলো আরও ওনাদের বক্তব্য অনুযায়ী যারা চাষ করছেন ফুলের, আরও 20-25 দিন বা এক মাসের মতো সময় লাগবে।
আর আমি তো মানে বাসা থেকে পাগল হয়ে গেছি আসার জন্য, যে চলো যাই চলো যাই, ফুল মনে হয় শেষ হয়ে গেল, ফুল মনে হয় শেষ হয়ে গেল। কিন্তু আসার পর দেখো ফুল তো দূরে থাক, কলিও ফুটে নাই।
<laughs> এমন একটা অবস্থা।
মানে আমরা যখনই ফুলের ইয়েতে যাই, মানে ফুল দেখতে যাই, এখানে যে কবার আসছি মানে ফুল শেষ হয়ে যাওয়ার সময় আসছি আর কি। আর এইবার আসছি যে ফুল দূরে থাক, কলিও ফুটে নাই।
আচ্ছা, যাই হোক, ওনারা অনেক কষ্ট করে চাষ করতেছেন। আপনাদেরকে একটু দেখাই পুরা এরিয়াটা। অনেক বড় এরিয়া নিয়ে ওনারা ফুলের চাষ করছেন, বিভিন্ন রকমের ফুল, গোলাপ থেকে শুরু করে চন্দ্রমল্লিকা।
এই ফুলগুলা যখন হবে, যখন ফুটবে, এত সুন্দর লাগবে, মনে হয় একবারে ফুলের রাজ্যে আছি এরকম। এত এত ভালো লাগবে, এত সুন্দর লাগবে।
আপনাদেরকে আবার দেখাবো, আবার আমরা নিশ্চয় আসবো আল্লাহ যদি বাঁচায় রাখে।
আবার দেখাবো ইনশাল্লাহ।
এই পাশটা যদি একটু দেখাই, ভাল লাগবে, অনেক ভাল লাগবে ফুলগুলো ফুটলে। হ্যাঁ, আমাদের মতো অনেক লোক চলে আসবে তখন।
আর অনেক লোক আসে এখানে, অনেক লোক আসে।
এমনও হতে পারে যে আমরা যেরকম আগে চলে আসছি, অনেকেই আমাদের মতো এসে ঘুরে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটা হতে পারে। আর আমরা তো মনে করছি ফুলের পুরো সিজন এখন, কিন্তু
আর এটা আমাদের বাসা থেকে কিন্তু অনেকটা দূর, যে কাছে এরকম না, অনেকটা পথ পাড়ি দিয়ে তারপরে হচ্ছে আসতে হয়। অনেক কষ্ট করে আর কি আসতে হয়।
বাইকে প্রায় 30-40 মিনিট সময় লেগে গেছে আসতে।
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, আমরা আবার আসবো ফুল যখন ফুটবে, মোটামুটি মাসেখানে পরে আমরা আবার আসবো।
ওইটা আবার আপনাদের সাথে এটা আবার শেয়ার করব। আবার আসবো ইনশাল্লাহ।
আমরা এসে ভিডিও করবো, আপনাদের সাথে শেয়ার করব, আপনারা এনজয় করবেন দেখা।
এটা হচ্ছে চন্দ্রমল্লিকা ফুল। এই ফুলগুলো যখন ফুটবে এত ভালো লাগবে, অনেক ভালো লাগবে।
হ্যাঁ, এখানে চন্দ্রমল্লিকাই বেশি, মাঝে মাঝে অন্যান্য ফুলও আছে, সূর্যমুখী আছে, ওই যে কিছু গোলাপ আছে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, সূর্যমুখী আছে, তারপর হচ্ছে গোলাপ আছে।
দেখতে অনেক সুন্দর লাগবে। পুরো জায়গাটা আপনারা দেখে রাখেন, এরপরে আসলে আবার দেখাবো।
হ্যাঁ, সুন্দর লাগে।
পরিবর্তনটা কি আপনি বুঝতে পারবেন। এখন এটা গাছটা এখনো পরিপক্ক হয় নাই।
আমি আসলে ভাবতেও পারি নাই যে এত তাড়াতাড়ি এসে পড়বো, যে ফুলই ফুটে নাই।
এরকম একটা ইয়েতে যে আসবো আমি চিন্তাও করি না। আমি আরো ভাবতেছি মনে হয় শেষ হয়ে গেল। আপনাদের ভাইয়াকে আমি মানে জোরাজুরি করতেছি, চলো যাই চলো যাই, শেষ হয়ে গেল মনে হয়, শেষ হয়ে গেল। আর আয়সা দেখি এই যে এরকম অবস্থা। তারপরে এটার একটা সৌন্দর্য, এটাও একটা সুন্দর, না আসলে তো এইটাও
আমি তো বাইক থেকে নামতে নামতে মনে করছি কি যে শেষ শেষ হয়ে গেছে, ফুল আর নাই।
শেষ হয়ে গেছে। <chuckles>
ও মা, এখন দেখি কেবল চারা। যাই হোক, তারপরেও এই জায়গাটা আসলে খুব ভালো লাগে, খুব সুন্দর একটা জায়গা। আমরা ফুল ফুটলে আবার আসবো।
আবার আসবো ইনশাল্লাহ।
এই জায়গাটা অনেক সুন্দর না?
অনেক সুন্দর, অনেক সুন্দর,
এদিকটায় আমি আসি, আমার অফিসের কাজে এদিকে আসতে হয় আমার, হ্যাঁ সপ্তাহে দু একবার আসতে হয়। তো ভাবলাম এই জায়গাটা একটু নামি, নাইমা তোমার জায়গাটা দেখায় কেমন।
সুন্দর আছে জায়গাটা।
হ্যাঁ
জায়গাটা আমার ভালো লাগছে, সুন্দর আছে,
অনেক সুন্দর। এই যে গাছগুলা যদি দেখায়, অনেক বড় বড় গাছ।
অনেক সুন্দর।
এটা হলো কি গাছ জানি বলে, আকাশমণি গাছ। হ্যাঁ,
আকাশমণি, আকাশমণি গাছ। এই গাছগুলা হচ্ছে আমাদের বাড়িতেও আছে, বড় বড় গাছ আছে আমার বাড়িতে, আমার শ্বশুর লাগাইছিল।
চতুর্দিকটা এরকম। হ্যাঁ, বড় গাছ আছে যেগুলা আমার বাবা লাগাইছিল, আবার আমিও লাগাইছি, এই প্রজন্মে আমি লাগাইছি, আমারগুলাও প্রায় এই সাইজ হয়ে গেছে।
ওইগুলা প্রায় এরকম সাইজের হইছে, এই সাইজের, তারপর ওই সাইজের হইছে, মাশাআল্লাহ।
তো কিছুদিন আগে প্রায় 20-30টা গাছ কেটে ফেলছি, ওই গাছগুলো আর বাড়তেছিল না। যাই হোক,
এই গাছগুলা কিন্তু সুন্দর হইছে, তাই না? আমাদের বাড়ির গাছগুলোর চাইতে এই গাছগুলা এত সুন্দর হলো কেন? এগুলো কি সার দিছে নাকি?
এগুলা সার তো দিছে, আর এগুলা অনেক বয়স তো, এগুলো অনেক আগের গাছ, ঠিক আছে। তো জায়গাটা কেমন?
সুন্দর আছে জায়গাটা।
আমার কাছে খুব ভালো লাগে এই জায়গাটা যখন আসি।
আজকে তো রোদ কম উঠছে, রোদ ছিল না আজকে, যার জন্য হচ্ছে একটু অন্ধকার অন্ধকার আসতে পারে ভিডিওতে।
সব কিছু মিলে জায়গাটা সুন্দরী না?
সুন্দর, হ্যাঁ,
অবসরে এখানে ঘুরতে আসলে ভালোই লাগবে।
ভালো লাগবে।
আমরা বলেছিলাম যে এই জায়গাটার মধ্যে আরেকবার আসব,
আবার চলে এসেছি।
চলে আসছি আপনাদেরকে দেখানোর জন্য, আপনাদের সাথে শেয়ার করার জন্য এখানকার অপরূপ দৃশ্য।
সবই ঠিক আছে, কিন্তু আজকে হচ্ছে রোদ উঠে নাই সারাদিন, কনকনে ঠান্ডা,
আকাশটা মেঘলা।
আকাশটা হচ্ছে মেঘলা, তার মধ্যে আবার বাইক দিয়ে আসছি, হাতটা একদম ঠান্ডা বরফ হয়ে গেছে।
যাই হোক, তারপরেও এখানে আসলে ভালো লাগে।
ভালো লাগে, ভীষণ ভালো লাগে।
এই যে সরিষা ফুল যদি আপনাদেরকে দেখায়, এই যে এই পাশটা একটু বেশি ফুলগুলা।
কি করতেছ?
ঘ্রাণ শুনলাম। সরিষা ফুলের ঘ্রাণটা আমার কাছে অনেক ভালো লাগে, ভীষণ ভালো লাগে।
একটু রোদ থাকলে ভালো হইতো, কিন্তু সারাদিনে আজকে মেঘলা আকাশ,
আজকে অনেক জায়গায় ঘুরছি, ঘুরতে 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 লাস্টে এইখানে আসছি,
সর্বশেষ এখানে না।
সর্বশেষ এখানে। এটা যেহেতু বাসার কাছেই, বেশি দূরে না, তাই ভাবলাম যে আসছি যেহেতু তাহলে একটু ঘুরে আসি।
তো আইসে কেমন লাগতেছে তোমার?
অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগছে।
আমরা আবার আসবো।
আবার আসবা?
হ্যাঁ,
আমি বললেই দোষ, আমি কিছু বললেই দোষ। থাক, আমি আর কিছু বলতে চাই না,
আমরা আবার আসবো। এই যে এই ফুলগুলা থাকবে, এই ফুলগুলা থাকবে আরও কিছুদিন থাকবে, হয়তো
আমি আর কিছু বলতে চাই না। আমি কিছু বললেই তো দোষ হয়ে যায়, আমি আর কিছু বলবো না।
আরও 10-15 দিন থাকবে। আর এগুলা থাকবে না, এগুলা এই যে সরিষা চলে আসছে, সরিষা হয়ে গেছে এগুলোর ভিতরে। আর এই সামনের এই ক্ষেত্রের ভিতরে ফুল এখনো,
এটা মনে পরে লাগানো হয়েছে, তাই না?
এটা পরে লাগানো হয়েছে। তো এই ফুলগুলা থাকতে থাকতে আমরা আরেকবার আসবো, এসে ভিডিও করব এবং আপনাদের সাথে শেয়ার করব।
ইনশাল্লাহ।
তো বলো, তোমার ফ্যান ফলোয়ারদের উদ্দেশ্যে কিছু বলো, যদি কিছু বলার থাকে বলো, তাদেরকে আসার জন্য এখানে আমন্ত্রণ জানাও।
সবার দাওয়াত রইল সরিষা ফুল খেতে আসার জন্য।
সবাই আসবেন, উপভোগ করবেন দৃশ্যগুলা। হয়তো আর কিছুদিন পরে ফুলগুলো থাকবে না।
থাকবে না।
তো সবাই ভালো থাকবেন।